দারুন সুখবর, এখন থেকে 4 ধরনের জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে দেয়া হচ্ছে ডিসি অফিস থেকেই এবং ভূমি মালিকেরা খুব সহজেই এখন থেকে তাদের জমি সংক্রান্ত সমস্যা নিয়ে ডিসি অফিসে আবেদন করলে সেখান থেকে তাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো ভূমি মালিকেরা কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কতদিনের মধ্যে সেই সংক্রান্ত সমস্যার সমাধান করে দেওয়া হবে এবং ভূমি মালিকদেরকে কি কি প্রমাণ সংগ্রহে রাখতে হবে, আজকের এই ভিডিওতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যাদের জমি জমা সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের এক প্রকার নানান ধরনের বিভ্রান্তি পোহাতে হয় সেই সকল সমস্যার সমাধান করতে। আমরা জানি আমাদের দেশে কিছু স্তর রয়েছে, যে স্তরগুলোর মাধ্যমে আমাদের এই জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে দেওয়া হয়। তার মধ্যে সরকার নির্ধারিত সর্বনিম্ন স্তর হচ্ছে গ্রাম্য আদালত কিংবা সালিশ। অর্থাৎ এই জমি সংক্রান্ত সমস্যাগুলো যখন হয় সেগুলো স্থানীয়ভাবে সমাধান করার জন্য গ্রাম্য সালিশের ব্যবস্থা করা যায়। সেখানে চেয়ারম্যানের দ্বারা কিছু সিস্টেমে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করা হয়। যদি সেখানকার বিচার কোনো পক্ষ মানতে নারাজ হয় তাহলে কিন্তু সেখানে কারো কোনো কিছু করার থাকে না। তারপরে সেখান থেকে গিয়ে পরবর্তীতে উপজেলা পরিষদেও সমাধান করে দেওয়ার সুযোগ থাকে। তবে এই ব্যবস্থাগুলো কোনোভাবে যদি কোনো পক্ষ মানতে নারাজ হয় তাহলে শেষ পর্যায়ে হচ্ছে আদালতে শরণাপন্ন হওয়া। এখন এখানেই কিন্তু মূল সমস্যা। আদালতে যখন কোনো সমস্যা নিয়ে যাওয়া হয় তখন আদালতের যে প্রসিডিওর থাকে সেই প্রসিডিওর অনুযায়ী অর্থাৎ নিয়মকানুন অনুযায়ী যে বিচার ব্যবস্থা পরিচালনা করার কথা সেই পরিচালনা করতে গেলে দেখা দেয় নানান ধরনের সমস্যা এবং লেগে যায় দীর্ঘদিন। অর্থাৎ আমাদের দেশের যে মামলার চাহিদা কিংবা মামলা করার প্রবণতা, এই প্রবণতা অনুযায়ী এত পরিমাণে যে মামলা হয় সেই মামলাগুলো সমাধান করতে গেলে প্রতিটি মামলা শুনানির দিন পরে প্রায় 3 থেকে 6 মাস পর পর, যার কারণে যে বিষয়টি 1 মাস কিংবা 3 মাসের মধ্যে সমাধান করার মতো সে বিষয়টি সমাধান করতে লেগে যায় 2, 4, 5, 7 বছর। এখন এই সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করবে এবং দ্রুত যেন নিষ্পত্তি হয় এবং এই বিষয়গুলো যেন আর কোনোভাবে আদালতের শরণাপন্ন না হয়ে কোনো বিচার প্রার্থী আসে, এজন্য নতুন ভূমি এই আইন করা হয়েছিল। সেই ভূমি আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কিছু কিছু বিষয় এখন থেকে ডিসি অফিস থেকে সমাধান করে দেওয়া যাবে এবং ডিসি অফিসকে কিছু জুডিশিয়াল পাওয়ার অর্থাৎ বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে যখন কোনো একজন ব্যক্তি তার জমি সংক্রান্ত সমস্যা নিয়ে আদালতে আবেদন করে, ঠিক সেম প্রক্রিয়ায় তারা ডিসি অফিসে আবেদন করতে পারবেন এবং ডিসি অফিসে আবেদন করলে তারা সেখান থেকে তাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। এখন সকল বিষয়ের সমাধান তো আর এই ডিসি অফিস থেকে দেওয়া হবে না, সেজন্য কিছু স্পেসিফিক সমস্যার কথা এখন বলা হচ্ছে এবং সেগুলো নিয়ে কাজ করা হচ্ছে। এর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে ওয়ারিশদের সম্পত্তি কোনোভাবে যদি ঠিক মতো ভাগ বন্টন না হয়, অর্থাৎ একজন ওয়ারিশ তার ইচ্ছা মতো সম্পত্তি ভোগ দখল করছে, তিনি অন্য ওয়ারিশদেরকে পাত্তাই দিচ্ছে না, তিনি সেই সকল সম্পত্তি তার নামে নামজারি জমা খারিজ করারও চেষ্টা করছেন বা করে ফেলেছেন, এরূপ যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে ভাগ বন্টন ঠিক মতো করার জন্য আদালতে কিন্তু বাটোয়ারার মামলা করা হতো। এই বাটোয়ারার মামলা আদালতে করলে সেখান থেকে জমি জমা সংক্রান্ত বিষয়গুলো সমাধান করে দিয়ে ওয়ারিশদের মধ্যে ঠিক মতো ভাগ বন্টন করে দেওয়া হতো। এখন আদালতে এই বিষয়গুলো নিয়ে মামলা করার প্রয়োজন নেই। ডিসি অফিসে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালার পরিশিষ্ট অনুযায়ী একটি আবেদনের ফর্মুলা দেওয়া হয়েছে। সেই আবেদন ফর্মুলা মেনে যদি ডিসি অফিসে আবেদন করা যায় তাহলে ডিসি অফিস থেকে এই বিষয়গুলো সমাধান করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরে দ্বিতীয় নম্বরে আসে সরকারি খাস কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি জবরদখল করে রাখে এবং এতে করে কোনো পাবলিক ব্যক্তি কিংবা পাবলিক প্রপার্টি কিংবা জনগণের সমস্যা তৈরি হয়, তাহলে এই ধরনের সম্পত্তিগুলো উদ্ধারের জন্য ডিসি অফিস থেকে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ ধরুন একটি রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তাটি সরকারি খাস তালিকাভুক্ত হয়ে গেছে, সেটি হতে পারে পাবলিক প্রপার্টি, কিন্তু রাস্তা হওয়ার কারণে সেটি রেকর্ডীয় খতিয়ানে রাস্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন রাস্তার জমি কিন্তু সকলের অধিকার রয়েছে ব্যবহার করার। এখন কোনো কারণে যদি কোনো একজন ব্যক্তি ক্ষুব্ধ হয়ে সেই রাস্তাটি ব্যবহার করতে কোনো পক্ষকে কিংবা কোনো ব্যক্তিকে বাধা প্রদান করে, তাহলে তাৎক্ষণিকভাবে যদি ডিসি অফিসে অবহিত করা হয় যে এই রাস্তাটি এই ব্যক্তি বন্ধ করার কারণে কিংবা রাস্তাটি চলাচলে বাধা প্রদান করার কারণে জনসাধারণের সমস্যা হচ্ছে কিংবা জনসাধারণের যে স্বাভাবিক পরিস্থিতি সেটি বিঘ্নিত হচ্ছে, তাহলে ডিসি অফিস থেকে সরাসরি এসে সেই সমস্যাগুলোর সমাধান করে দেয়া হবে, অর্থাৎ রাস্তাটি জনগণের ব্যবহার করার উপযোগী করে দেয়া হবে। এরপরে আরেকটি সমস্যা হচ্ছে যদি কোনো কারণে ডিসি অফিস কিংবা নির্দিষ্ট কোনো কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই কোনো ব্যক্তি কোনো খাল খনন করার চেষ্টা করে কিংবা কোনো খাল ভরাট করার চেষ্টা করে, তাহলে যে সমস্যাগুলো হতে পারে, অর্থাৎ একজন ব্যক্তি একটি ফসলি জমি রয়েছে, সেই ফসলি জমির পাশে হুট করে একজন ব্যক্তি একটি খাল খনন করার চেষ্টা করছেন কিংবা খাল খনন করে ফেলেছেন, তাহলে এই যে ফসলি জমি, সেই ফসলি জমির কিন্তু নাব্যতা হারিয়ে যাবে, তাদের যে উর্বরতা সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে, এটি স্বাভাবিক ব্যাপার। তাহলে যে ব্যক্তি ক্ষয়ক্ষতি হওয়ার সম্মুখীন হওয়ার মুখে রয়েছেন কিংবা যে ব্যক্তি ক্ষয়ক্ষতি হওয়ার সুযোগ রয়েছে, সেই ব্যক্তি ডিসি অফিসে যদি আবেদন করেন কিংবা অভিযোগ দায়ের করেন, তাহলে ওই ডিসি অফিস থেকে এসে তাৎক্ষণিক ওই ব্যক্তিকে ওই খাল খনন করা থেকে বিরত রাখতে পারবেন। যদি জোর করে খাল খনন করার চেষ্টা করেন তাহলে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থাও গ্রহণ করতে পারবেন। আরেকটি ব্যাপার হচ্ছে এই বিষয়ে যে যদি কোনো খাল কিংবা কোনো ডোবানালা কেউ ভরাট করার চেষ্টা করে তাহলেও কিন্তু ডিসি অফিস থেকে ব্যবস্থা গ্রহণ করা যাবে। কেননা ওই খালটির কারণে এমন হতে পারে যে আশেপাশের যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা তৈরি হয় না, সেই খাল দিয়ে পানিগুলো নেমে যায়, কিংবা ওই এলাকার পরিবেশ ওই খালের কারণে ভালো রয়েছে। তাহলে এই ধরনের কোনো সমস্যা থাকলে সেই বিষয়গুলো যদি কোনোভাবে ভূমি অফিসের কিংবা ডিসি অফিসকে অবহিত করা হয় তাহলে সেখান থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরে আরেকটি সমস্যার কথা বলা হয়েছে, যদি কোনো কারণে কোনো ব্যক্তি হুট করে এসে কারো সম্পত্তি জবরদখল করার চেষ্টা করে, অর্থাৎ একজন ব্যক্তি একটি সম্পত্তি নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করছেন, তিনি হয় মালিক কিংবা মালিক না, কিংবা একজন ব্যক্তিকে হুট করে কোনো একজন ব্যক্তি এসে প্রভাব খাটিয়ে তার সম্পত্তি থেকে উচ্ছেদ করার চেষ্টা করছেন বা করে ফেলেছেন, তাহলে এই সংক্রান্ত সমস্যার জন্য তাৎক্ষণিকভাবে, অর্থাৎ তাৎক্ষণিকভাবে তারা যদি ডিসি অফিসের শরণাপন্ন হয় এবং সেখানে অবহিত করেন যে আমাদের সম্পত্তিগুলো আমরা ভোগ দখল করছিলাম, হুট করে একজন ব্যক্তি এসে লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে প্রভাব খাটিয়ে আমাদেরকে সম্পত্তি থেকে উচ্ছেদ করে ফেলেছে, কোনো প্রকার বিচার হয় নাই, তারা অন্যায় করেছে, তাহলে ডিসি অফিস থেকে এই বিষয়গুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করা হবে কিংবা করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরে আরেকটি সমস্যার কথা বলা হয়েছে, যদি কোনো কারণে আপনার সরকারি হোক কিংবা বেসরকারি হোক কিংবা পাবলিক প্রপার্টি হোক কিংবা কোনো একজন ব্যক্তির প্রপার্টি হোক, কোনো কারণে নামজারি করে খতিয়ান সংশোধন করা যাচ্ছে না এবং ওই সম্পত্তিটিতে কোনো প্রকার ব্যবসা প্রতিষ্ঠান গড়ার চিন্তা ভাবনা রয়েছে কিংবা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে এবং জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে, কিংবা বিদেশি কোনো প্রতিষ্ঠান কিংবা ব্যক্তি যদি কোনো সম্পত্তি ক্রয় করে সেখানে তার নামে নামজারি করে নিতে চায় এবং সেটি যদি না পারে তাহলে ডিসি অফিসে আবেদন করলে প্রয়োজনীয় কাগজপত্রের মাধ্যমে ডিসি অফিস থেকে প্রয়োজনীয় নির্দেশনা স্বরূপ 3 মাসের মধ্যে ওই সকল সম্পত্তির নামজারি করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশনা রয়েছে এবং ভূমি অফিস থেকে সরাসরি নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে এই সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে ডিসি অফিসে কিন্তু আবেদন করা যাবে এবং সেখান থেকে সমস্যার সমাধান করে দেওয়া হবে। এখন সমস্যার সমাধান করে দিবে কি ডিসি সাহেব নিজে? না, এখানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলা হয়েছে ডিসি অফিসে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে, তিনি সেই সমস্যাগুলো দেখবেন। ডিসি অফিস থেকে যখন কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব প্রদান করা হবে তখন এই নির্বাহী ম্যাজিস্ট্রেট সরাসরি মাঠ পর্যায়ে কিংবা যে সকল অফিসে যাওয়া প্রয়োজন সেই সকল অফিসে গিয়ে সশরীরে সেই সকল সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সমস্যাগুলোর সমাধান যদি না করা যায় কিংবা কি কারণে করা যাচ্ছে না বা সমাধান করে দিতে হলে কি উপায় সমাধান করে দেওয়া যাবে এই বিষয়ে সুনির্দিষ্ট রিপোর্ট ডিসি অফিসে প্রদান করবেন এবং তার পরবর্তীতে তাৎক্ষণিক সেই ব্যবস্থাগুলো গ্রহণ করা হবে এবং এই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে 3 মাস, অর্থাৎ 3 মাসের মধ্যে এই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে কিংবা সমাধান করে দেওয়া যদি না যায় তাহলে কেন করে দেওয়া যাচ্ছে না সেই বিষয়ে রিপোর্ট প্রদান করতে হবে। তারপরে যদি এইখানে এই সকল বিষয় সমাধান করে না হয়, অর্থাৎ সমাধান হচ্ছে না কিংবা সমাধান কাঙ্ক্ষিত না হয়, তাহলে সেক্ষেত্রে আদালতে শরণাপন্ন হওয়া যাবে। সেক্ষেত্রে আগে যেভাবে রেগুলার কিংবা রুটিন মামলা করা যেত সেই মামলায় আবার ফিরে যেতে হবে এবং এই বিষয়ে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এখন থেকে ডিসি অফিসে আবেদন করলে সেখান থেকে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। তবে সকল ডিসি অফিস থেকে এখন পর্যন্ত এই সংক্রান্ত কার্যক্রম শুরু হয় নাই। তার প্রধান অন্যতম কারণ হচ্ছে লজিস্টিক সাপোর্ট নাই, অর্থাৎ প্রয়োজনীয় যে জনবল কিংবা প্রয়োজনীয় যে অবকাঠামো সেগুলো এখনো প্রস্তুত নয়। তবে সকল জায়গায় খুব শীঘ্রই এই বিষয়গুলো শুরু হতে যাচ্ছে। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে কিংবা বোঝার কোনো কিছু থাকে তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।